Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে সিডিপি, অর্থাৎ শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব। আর শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 25টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই 25টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রিয় বন্ধু বান্ধবদের মধ্যে আমাদের এই ভিডিওটা শেয়ার করুন। প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোশ্চেন নাম্বার আমরা 391 থেকে আমরা আলোচনা শুরু করব। আর আপনারা এর আগের দিন পর্যন্ত যে সমস্ত প্রশ্ন আপনাদের এই ক্লাসে আলোচনা হয়েছে আপনারা সেই সমস্ত প্রশ্নগুলো দেখতে চান, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই আমাদের চ্যানেলের এই ভিডিও Live ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন Live ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে ক্লাসগুলো আলোচনা করা আছে। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন আমরা চলে আসি, আপনারা এই 391 নম্বর কোশ্চেনের অ্যান্সার কীভাবে করবেন সেটা আমি আপনাদের একটু বলে দিই। তা প্রথমে আপনারা এই কোশ্চেন নাম্বারটা আপনারা আপনাদের কমেন্ট লাইনে লিখবেন, যেমন এখানে লেখা আছে 391, এবং তারপর ABCD চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সে উত্তরটা আপনারা অবশ্যই নিজ মস্তিষ্ক স্ফুত উত্তর, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই 10 সেকেন্ডের মধ্যে চেষ্টা করুন এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটে। আর আমরা আজকে 25টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, 25-এর মধ্যে 25ই এক্সপেকটেশন আপনাদের কাছ থেকে। আপনারা সবাই আশা করছি 25-এ 25 পাবেন। তো চলুন 391 নম্বর প্রশ্ন, বিনে সাইমন বুদ্ধি অভিক্ষা সর্বপ্রথম কত খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছিল?
অপশান 1 নম্বর বা অপশান এতে দেওয়া আছে 1901, অপশান বি 1903, অপশান সি 1905 এবং অপশান ডি 1917। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা অবশ্যই নিজ মস্তিষ্কস্ফূর্ত যে অ্যান্সার, সে অ্যান্সার আপনারা পোস্ট করবেন। সৈকত বলছেন গুড মর্নিং স্যার। তো চলুন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি 1905, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 392, 392 নম্বর প্রশ্নে। আর 392 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে বিনে সাইমন প্রকাশিত বুদ্ধি অভিক্ষা 1905 এর প্রশ্ন সংখ্যা ছিল কত? তাহলে এর প্রশ্ন সংখ্যা আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে। অপশান এ তে আছে 12টি, অপশান বিতে 24টি, অপশান সিতে 30টি এবং অপশান ডিতে 42টি। তাহলে আপনাদের এখানে প্রশ্ন সংখ্যা জিজ্ঞেস করা হয়েছে, আপনারা অবশ্যই সঠিক উত্তর করবেন। যারা সাবজেক্টটা ইন ডিটেল পড়েন তাদের কাছে এই কোশ্চেনে অ্যান্সার করা কোনো অসুবিধার সম্মুখীন তাদের হতে হবে না। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্টের পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো যারা 392 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি 30টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 393, 393 নম্বর প্রশ্নে। 393 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে বিনে সাইমন বুদ্ধি অভিক্ষার স্কেলে দ্বিতীয় সংস্করণ কত খ্রিস্টাব্দে প্রকাশ পায়? তাহলে দ্বিতীয় সংস্করণ কত খ্রিস্টাব্দে প্রকাশ পায়? আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, অপশান এ আছে 1903, অপশান বি আছে 1905, অপশান সি আছে 1906 এবং অপশান ডি আছে 1908। বিনে সাইমন বুদ্ধি অভিক্ষা স্কেলের দ্বিতীয় সংস্করণটি কত খ্রিস্টাব্দে প্রকাশ পায়? 393 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি 1908, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 394, 394 নম্বর প্রশ্নে। 1908 খ্রিস্টাব্দে প্রকাশিত বিনে সাইমন স্কেলের প্রশ্ন সংখ্যা ছিল, তাহলে কতগুলো প্রশ্ন সংখ্যা ছিল সেটা আপনাদের এখানে নির্বাচন করে পোস্ট করতে লাগবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা 394 নম্বর প্রশ্নে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি 58, 58টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 395, 395 নম্বর প্রশ্ন।
বিনে সাইমন স্কেলের বুদ্ধি অভিক্ষা সম্পর্কিত তৃতীয় সংস্করণটি প্রকাশিত হয়। তাহলে বিনে সাইমনের যে তৃতীয় সংস্করণ সেটা কবে প্রকাশিত হয় সেটা আপনাদের চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা আপনাদের পোস্ট করতে লাগবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে দিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা অপশান এতে পাচ্ছেন 1905, অপশান বিতে 1906, অপশান সি 1907 এবং অপশান ডি 1911। তাহলে 395 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি 1911, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 396, 396 নম্বর প্রশ্ন। আর 396 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে বুদ্ধি অভিক্ষা 1911 খ্রিস্টাব্দে বিনে সাইমন স্কেলের সংস্করণে প্রশ্নের সংখ্যা ছিল। তাহলে 1911 যেটা তৃতীয় সংস্করণ, আর তাতে প্রশ্নের সংখ্যা আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। অপশান এ 30টি, অপশান বি 42টি, অপশান সি 58টি এবং অপশান ডি হচ্ছে 54টি। তাহলে 396 নম্বর প্রশ্ন, আর 396 নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি 54টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 397, 397 নম্বর প্রশ্ন। আর 397 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে অধ্যাপক টারম্যান 1916 খ্রিস্টাব্দে বিনে সাইমন অভিক্ষার যে আমেরিকান সংস্করণটি প্রকাশ করেন সেটির নাম ছিল। অপশান এ স্ট্যানফোর্ড অভিক্ষা, অপশান বি স্ট্যানফোর্ড বিনে অভিক্ষা, অপশান সি সাইমন ট্রান্সপোর্ট অভিক্ষা এবং option D the New Stafford অভিক্ষা। তাহলে 397 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা বলছেন অপশান বি স্ট্যানফোর্ড বিনে অভিক্ষা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 398, 398 নম্বর প্রশ্ন, 1916 খ্রিস্টাব্দের স্ট্যানফোর্ড বিনে অভিক্ষায় প্রশ্ন সংখ্যা ছিল। অপশান এ 1954টি, অপশান এ 54টি, অপশান বি 58টি, অপশান সি 74টি এবং অপশান ডি হচ্ছে 90টি। তাহলে আপনারা সবাই কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা 398 নম্বর প্রশ্ন, যারা উল্লেখ করছেন অপশান ডি 90টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 399, 399 নম্বর প্রশ্নে 1937 খ্রিস্টাব্দে বিনে সাইমন স্কেলের নতুন সংস্করণ প্রকাশ করা হয়, যার প্রকাশক ছিলেন option A Wechsler, option B Stern, option C Terman Merrill এবং অপশান ডি হচ্ছে কালম্যান। তাহলে 399 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন 399 নম্বর প্রশ্নে। যারা উত্তর করছেন অপশান সি টারম্যান ও মেরিল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 400, 400 নম্বর প্রশ্নে চলে এসেছি। 337 খ্রিস্টাব্দে প্রকাশিত বিনে সাইমন স্কেলের টারমান মেরিল সংস্করণের প্রশ্নের সংখ্যা ছিল অপশান এ 54টি, অপশান বি 90টি, অপশান সি 129টি এবং অপশান ডি 142টি। তাহলে 400 নম্বর প্রশ্ন, আর 400 নম্বর প্রশ্নে আপনারা যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে উল্লেখ করছেন অপশান বি 90টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 401। আমরা আলোচনা করছি শিশু মনোবিদ্যার থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা সেই সমস্ত কোশ্চেন যেগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন 401 নম্বর প্রশ্নে 1960 খ্রিস্টাব্দে টারম্যান প্রকাশিত বিনে সাইমন স্কেলের নতুন সংস্করণের প্রশ্ন সংখ্যা ছিল অপশান এ 54টি, অপশান বি 90টি, অপশান সি 129টি এবং অপশান ডি 142টি। তাহলে 491 নম্বর প্রশ্ন, সরি 401 নম্বর প্রশ্ন, 401 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা করছেন অপশান সি 129টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 402-এ। আক্ষরিক বুদ্ধি অভিক্ষাগুলো যে ক্ষেত্রে অধিক কার্যকরী হয় তা হলো অপশান এ সাক্ষর মানুষের ক্ষেত্রে, অপশান বি নিরক্ষর মানুষের ক্ষেত্রে, অপশান সি ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে এবং অপশান ডি বিশেষ ধরনের ছেলে মেয়েদের ক্ষেত্রে। 402 নম্বর প্রশ্ন, আপনারা 402 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। যারা বলছেন অপশান এ সাক্ষর মানুষের ক্ষেত্রে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 403। মনোবিদ টারম্যানের মতে বুদ্ধি হলো অপশান এ অবস্থার সঙ্গে সঙ্গতি বিধানের ক্ষমতা, অপশান বি শেখার ক্ষমতা, অপশান সি সম্পর্ক স্থাপনের ক্ষমতা এবং অপশান ডি হচ্ছে চিন্তনের ক্ষমতা।
তাহলে 402 নম্বর প্রশ্ন, সরি 402 নম্বর প্রশ্ন সলভ করার পর চলে এসেছি 403 নম্বর প্রশ্নে। যারা উল্লেখ করছেন অপশান এ অবস্থার সঙ্গে সঙ্গতি বিধানের ক্ষমতা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 404, আর্মিবিটা অভিক্ষাটি নিচের যে বিভাগটির অন্তর্গত সেটি হলো? অপশান এ দেওয়া আছে বুদ্ধির আক্ষরিক ব্যক্তিগত অভিক্ষা, অপশান বি বুদ্ধির আক্ষরিক দলগত অভিক্ষা, অপশান সি বুদ্ধির অআক্ষরিক ব্যক্তিগত অভিক্ষা এবং অপশান ডি বুদ্ধির অআক্ষরিক অভিক্ষা। তাহলে 404 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান বি বুদ্ধির আক্ষরিক দলগত অভিক্ষা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 405, লিখতে এবং পড়তে সমর্থ ব্যক্তিদের দলগতভাবে বুদ্ধি অভিক্ষা করার জন্য নিচের যে অভিক্ষাটি প্রয়োগ করা যেতে পারে তা হলো? অপশান এ আক্ষরিক দলগত বুদ্ধি অভিক্ষা, অপশান বি আক্ষরিক ব্যক্তিগত বুদ্ধি অভিক্ষা, অপশান সি অআক্ষরিক ব্যক্তিগত বুদ্ধি অভিক্ষা এবং অপশান ডি অআক্ষরিক দলগত বুদ্ধি অভিক্ষা। তাহলে 405 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান এ আক্ষরিক দলগত বুদ্ধি অভিক্ষা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা এবার পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 406 নম্বর প্রশ্ন, বুদ্ধির স্যাম্পলিং তত্ত্বের প্রবক্তা হলেন? Option A Stern, option B Guilford, option C Thomson এবং অপশান ডি স্পিয়ারম্যান। তাহলে 406 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিন দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 406 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান সি থমসন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 407, স্পিয়ারম্যানের মত অনুসারে বুদ্ধির ধারণাটি হলো? তাহলে স্পিয়ারম্যানের মত অনুসারে বুদ্ধির ধারণাটি হলো অপশান এ সম্পর্ক ও আন্তঃসম্পর্কের প্রশিক্ষণ, অপশান বি বিমূর্ত ধারণাটি শিক্ষণের ক্ষমতা, অপশান সি নতুন পরিস্থিতির সঙ্গে প্রশিক্ষণ এবং অপশান ডি ওপরের সব কয়টি। 407 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ সম্পর্ক ও আন্তঃসম্পর্কের প্রশিক্ষণ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 408 নম্বর প্রশ্ন। 408 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে ক্যাটল পরিচালিত বুদ্ধি অভিক্ষাটির নাম হলো? অপশান এ বুদ্ধির ক্যাটল কালচার ফেয়ার অভিক্ষা, option B cattle culture embedded অভিক্ষা, option C cattle এর 16 PF এবং অপশান ডি হচ্ছে বুদ্ধির ক্যাটল কালচার ফি টেস্ট। তাহলে 408 নম্বর প্রশ্ন, 408 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ বুদ্ধির ক্যাটল কালচার ফেয়ার অভিক্ষা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 409, বুদ্ধির বিনে সাইমন অভিক্ষাকে নিচে যে বিভাগটির অন্তর্ভুক্ত করা যায় তা হলো অপশান এ বুদ্ধির নন ভার্বাল দলগত অভিক্ষা, অপশান বি বুদ্ধির নন ভার্বাল ব্যক্তিগত অভিক্ষা, অপশান সি বুদ্ধির ভার্বাল দলগত অভিক্ষা এবং অপশান ডি বুদ্ধির ভার্বাল ব্যক্তিগত অভিক্ষা। তাহলে 409 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ বুদ্ধির নন ভার্বাল ব্যক্তিগত অভিক্ষা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা এবার পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 410, পিয়াজেটের তত্ত্ব অনুযায়ী বৌদ্ধিক বিকাশের অন্তর্গত হলো আত্মীকরণ এবং অপশান এ আত্মজ্ঞান, অপশান বি উপযোজন, অপশান সি কল্পনা শক্তি এবং অপশান ডি প্রত্যক্ষণ। 410 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করেছেন অপশান বি উপযোজন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 411 নম্বর প্রশ্নে। 411 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে জাঁ পিয়াজেটের তথ্য অনুযায়ী প্রাক ধারণামূলক বা প্রি কনসেপচুয়াল স্তরের ব্যাপ্তি হলো অপশান এ জন্ম থেকে 2 বছর পর্যন্ত, অপশান বি 4 থেকে 7 বছর পর্যন্ত, অপশান সি 7 থেকে 11 বছর পর্যন্ত এবং অপশান ডি 2 থেকে 4 বছর পর্যন্ত। তাহলে 411 নম্বর প্রশ্ন, আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করবেন। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 411 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি 4 থেকে 7 বছর পর্যন্ত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 412 নম্বর প্রশ্ন। 412 নম্বর প্রশ্নে গিলফোর্ডের বুদ্ধির তত্ত্বটিকে বলা যায় অপশান এ ত্রিমাত্রিক তত্ত্ব, অপশান বি বিষয়সূচি প্রক্রিয়া দ্রব্যতত্ত্ব, অপশান সি বুদ্ধির সংগঠন এবং অপশান ডি হচ্ছে ওপরের সব কয়টি। তাহলে 412 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 412 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান ডি ওপরের সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 413, বুদ্ধি হলো তাই যা বুদ্ধি অভিক্ষার দ্বারা পরিমাপ করা যায়, বুদ্ধির এই সংজ্ঞাটি নিরূপণ করেছেন option A Spearman, option B Terman, option C Freeman এবং option D Burt and Vernon. 413 নম্বর প্রশ্ন, আপনারা চেষ্টা করুন নিজেদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করতে। আপনারা সৎভাবে অ্যান্সারগুলো পোস্ট করবেন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, তাহলে কিন্তু আপনারা আপনাদের নিজেদের পারফরমেন্স বুঝতে পারবেন না। 413 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান সি ফ্রিম্যান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 414, সৃজনশীলতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো অপশান এ উপযোজন, অপশান বি অভিসারী, অপশান সি নমনীয়তা এবং অপশান ডি হচ্ছে নতুনত্ব। 414 নম্বর প্রশ্ন, সৃজনশীলতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 414 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি অভিসারী, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি পরবর্তী ও আজকের শেষ প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোশ্চেন নাম্বার 415। আমরা আপনাদের সাথে একটু মোট 25টা প্রশ্ন আলোচনা করলাম। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে বাংলার ক্লাস। বাংলার ক্লাসে আমরা সেই সমস্ত বাছাই করা কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা চলে আসছি আপনাদের 415 আজকের শেষ প্রশ্ন এই ক্লাসের। আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে বুদ্ধির প্রিন্টনার পাটারসন অভিক্ষাটি নিচের যে বিভাগের অন্তর্গত তা হলো। তাহলে বুদ্ধির প্রিন্টনার পাটারসন অভিক্ষাটি নিচের যে বিভাগের অন্তর্গত তা হলো অপশান এ বুদ্ধির নন ভার্বাল ব্যক্তিগত অভিক্ষা, অপশান বি বুদ্ধির নন ভার্বাল দলগত অভিক্ষা, অপশান সি বুদ্ধির ভার্বাল ব্যক্তিগত অভিক্ষা এবং অপশান ডি বুদ্ধির ভার্বাল বা দলগত অভিক্ষা। 415 নম্বর প্রশ্ন, আর 415 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ বুদ্ধির নন ভার্বাল ব্যক্তিগত অভিক্ষা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি কমল কুমার মণ্ডল, শুভঙ্কর মণ্ডল, মন্দিরা পাল এবং রাজীব প্রামাণিকের কাছ থেকে। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের সাথে মোট 25টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 25টা কোশ্চেন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্ক পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে পোস্ট করুন। আপনাদের মতামত পোস্ট করলে আপনারা যেরকম বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কীরকম লেভেল আর আমাদের ভিডিওটাও কীরকম আপনাদের মোটিভেট করছে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খেয়াল করবেন।
আপনারা একটু মনোযোগ দিন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, লার্নিং ডিসেবিলিটি বিষয় সর্বপ্রথম অভিমত ব্যক্ত করেন? Option A Pavlov, option B Gesell, option C Vygotsky এবং অপশান ডি ক্রিক। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। লার্নিং ডিসেবিলিটি বিষয়ে সর্বপ্রথম অভিমত ব্যক্ত করেন? Option A Pavlov, option B Gestalt, option C Vygotsky এবং অপশান ডি ক্রিক। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা এক্ষুনি সেটা কমেন্ট লাইনে পোস্ট করুন। আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশানে। কমল কুমার মণ্ডল বলছে নাইস ক্লাস দিয়ে লাইক পাঠিয়েছে। রাজীব প্রামাণিক বলেছে thank you sir. তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করব। আপনাদের সাথে আবার আমাদের দেখাবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হলো বাংলার ক্লাসে। বাংলা থেকে যে ধরনের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমরা এই ক্লাসটা শেষ করে পরবর্তী আকর্ষণীয় ক্লাসটা শুরু করব। আর আপনারাও পরবর্তী আকর্ষণীয় ক্লাসে উপস্থিত থেকে আমাদের আজকের এই Live ক্লাসটাকে সাফল্যমণ্ডিত করবেন। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ক্লাসে অ্যাটেন্ড করার জন্য অভিনন্দন জানিয়ে আপনাদের সবার ভালো হোক। আপনাদের সবার সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা বাংলা প্যাডাগজির ক্লাসে। ধন্যবাদ।